এটা।
দীর্ঘ অপেক্ষার অবসান, দু হাজার ছাব্বিশ সালেই ধাপে ধাপে বাস্তবায়ন হচ্ছে সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল। নিম্ন গ্রেডে বড় স্বস্তি, বেতন বাড়ছে দ্বিগুণেরও বেশি, চূড়ান্ত অনুমোদনের পথে ঐতিহাসিক বেতন। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। যুগান্তর, কুড়ি এক দু। নতুন বেতন কাঠামো বাস্তবায়নের খবরটি সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন করে আশার আলো জ্বালিয়েছে। দীর্ঘদিন ধরে অপেক্ষার পর অবশেষে নবীন ও প্রবীণ সব স্তরের কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি সময়োপযোগী সিদ্ধান্তের দিকে এগোচ্ছে সরকার। বেতন কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের আলোচনায় উঠে আসা তথ্য বলছে, এই পরিবর্তন শুধু সংখ্যার হিসেব নয়, বরং জীবনযাত্রার বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য আনার একটি বড় উদ্যোগ। মূল্যস্ফীতি, বাসা ভাড়া, চিকিৎসা ও শিক্ষা ব্যয়ের চাপ সামাল দিতে নতুন পে স্কেলকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। ফলে এই সিদ্ধান্ত ঘিরে সারা দেশের সরকারি কর্মচারীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। অনেকেই এটিকে গত এক দশকের সবচেয়ে বড় আর্থিক সংস্কার বলে মনে করছেন। প্রস্তাবিত সময়সূচি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই নতুন বেতন কাঠামোর আংশিক বাস্তবায়ন শুরু হওয়ার কথা রয়েছে। বছরের প্রথম দিন থেকেই কিছু সুবিধা কার্যকর হলে কর্মচারীদের আর্থিক চাপ কিছুটা হলেও লাঘব হবে বলে ধারণা করা হচ্ছে। তবে পূর্ণাঙ্গ বাস্তবায়নের জন্য অপেক্ষা করতে হবে নতুন অর্থবছর পর্যন্ত। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের প্রথম দিন, অর্থাৎ পয়লা জুলাই থেকে পুরো কাঠামো কার্যকর করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই ধাপে ধাপে বাস্তবায়নের কৌশল সরকারের জন্য আর্থিকভাবে সামাল দেওয়াও সহজ হবে। একই সঙ্গে প্রশাসনিক প্রস্তুতির জন্য সময় পাওয়া যাবে। এই বেতন কাঠামো প্রণয়নের দায়িত্বে থাকা বেতন কমিশন ইতোমধ্যেই তাদের কাজ শেষ করেছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত একুশ সদস্যের এই কমিশন দীর্ঘ সময় ধরে বিভিন্ন দিক বিশ্লেষণ করেছে। সরকারি চাকরিজীবীদের বর্তমান অবস্থা, বাজার দর, আন্তর্জাতিক তুলনা এবং রাষ্ট্রের আর্থিক সক্ষমতা সবকিছুই বিবেচনায় নেওয়া হয়েছে। কমিশনের সদস্যরা বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের সঙ্গে আলোচনা করেছেন। মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের বাস্তব অভিজ্ঞতাও এতে গুরুত্ব পেয়েছে। ফলে সুপারিশমালাকে বাস্তবভিত্তিক ও গ্রহণযোগ্য বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আগামী একুশ জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের কাছে এই প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে জমা দেওয়া হবে। প্রতিবেদন জমা দেওয়ার পর তা উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে। সেখানে বিস্তারিত আলোচনা শেষে চূড়ান্ত অনুমোদনের প্রক্রিয়া শুরু হবে। অনুমোদন মিললেই গেজেট প্রকাশের পথ সুগম হবে বলে আশা করা হচ্ছে। সরকারি সূত্রগুলো জানাচ্ছে, এই প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ কর্মচারীদের দীর্ঘ অপেক্ষা সরকারও আর বাড়াতে চায় না।
নতুন পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল নিম্ন গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জীবনমান উন্নয়নের ওপর জোর দেওয়া। দীর্ঘদিন ধরেই অভিযোগ ছিল যে নিম্নতম বেতন দিয়ে বর্তমান বাজারে টিকে থাকা কঠিন। সেই বাস্তবতা মাথায় রেখেই এবার বড় ধরনের পরিবর্তনের প্রস্তাব এসেছে। বর্তমানে নিম্নতম মূল বেতন যেখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সেখানে তা বাড়িয়ে আঠেরো হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে। এটি শুধু সংখ্যাগত বৃদ্ধি নয়, বরং সম্মানজনক জীবনযাপনের ন্যূনতম নিশ্চয়তা দেওয়ার চেষ্টা। এতে করে নিম্ন আয়ের কর্মচারীরা কিছুটা হলেও স্বস্তি পাবেন বলে আশা করা হচ্ছে। শুধু নিম্ন গ্রেড নয়, সর্বোচ্চ ধাপের বেতনেও উল্লেখযোগ্য পরিবর্তনের প্রস্তাব রাখা হয়েছে। বর্তমানে সর্বোচ্চ মূল বেতন আটাত্তর হাজার টাকা থাকলেও তা বাড়িয়ে এক লাখ কুড়ি হাজার টাকার বেশি করার সুপারিশ করা হয়েছে। এর ফলে প্রশাসনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের দায়িত্ব ও অভিজ্ঞতার সঙ্গে বেতনের সামঞ্জস্য বাড়বে। একই সঙ্গে সর্বোচ্চ ও নিম্নতম বেতনের অনুপাত এক is to আট রাখার প্রস্তাব করা হয়েছে। এই অনুপাত বজায় থাকলে বেতন বৈষম্য অনেকটাই কমে আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। একটি ভারসাম্যপূর্ণ কাঠামো গড়ে ওঠাই এখানে মূল লক্ষ্য। এত বড় একটি বেতন কাঠামো বাস্তবায়নে সরকারের ওপর যে চাপ পড়বে, সেটিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। ধারণা করা হচ্ছে, বছরে অতিরিক্ত সত্তর থেকে আশি হাজার কোটি টাকার প্রয়োজন হবে। এই বিপুল অর্থের সংস্থান একদিনে সম্ভব নয়, তাই আংশিক বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতোমধ্যেই চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় খাতে অতিরিক্ত বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এটিকে প্রাথমিক প্রস্তুতি হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা। ভবিষ্যতে ধাপে ধাপে বরাদ্দ বাড়ানোর পরিকল্পনাও রয়েছে। সংশ্লিষ্ট মহল মনে করছে, এই আংশিক বাস্তবায়ন সরকারের আন্তরিকতার একটি স্পষ্ট বার্তা। এতে করে কর্মচারীরা বুঝতে পারবেন যে সিদ্ধান্তটি কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে না, ধীরে হলেও বাস্তবে রূপ নিতে শুরু করবে। একই সঙ্গে সরকারের আর্থিক শৃঙ্খলাও বজায় থাকবে। হঠাৎ করে বড় চাপ না নিয়ে পরিকল্পিতভাবে এগোনোর কৌশল হিসেবেই এটিকে দেখা হচ্ছে। ফলে অর্থনীতি ও প্রশাসন দুই দিকেই ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে। বর্তমানে দেশের প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী দু হাজার পনেরো সালের বেতন কাঠামো অনুযায়ী বেতন পাচ্ছেন। গত প্রায় এক দশকে দেশের আর্থিক পরিস্থিতি ও জীবনযাত্রার ব্যয় আমূল পরিবর্তিত হয়েছে, কিন্তু বেতন কাঠামো সেই হারে সমন্বয় হয়নি বলেই দীর্ঘদিন ধরে অসন্তোষ জমে উঠেছিল। নতুন এই উদ্যোগ সেই ব্যবধান ঘোচানোর চেষ্টা করছে। সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়া হলে কর্মচারীদের কর্মস্পৃহা ও সেবার মান বাড়বে বলে আশা করা হচ্ছে। অনেকেই এটিকে প্রশাসনিক সংস্কারের একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখছেন। সব মিলিয়ে নতুন বেতন কাঠামো শুধু বেতন বৃদ্ধির ঘোষণা নয়, বরং সরকারি চাকরিজীবীদের ভবিষ্যৎ নিরাপত্তা ও মর্যাদার সঙ্গে সরাসরি জড়িত। চূড়ান্ত অনুমোদন ও বাস্তবায়নের দিকে নজর এখন সবার। কর্মচারীরা অপেক্ষা করছেন কবে এই সিদ্ধান্ত বাস্তবে রূপ নেবে। সরকারও চাইছে অর্থনৈতিক সক্ষমতার মধ্যে থেকে একটি টেকসই সমাধান দিতে। তাই আগামী কয়েক মাসই বলে দেবে এই বহুল প্রতীক্ষিত পে স্কেল বাস্তবায়ন কতটা সফলভাবে এগোয়।